নমস্কার বন্ধুরা, Juthikars Rannaতে সকলকে স্বাগত। আজকে আমি একটা মিষ্টি রেসিপি নিয়ে এসেছি, মাখা সন্দেশ। শীতকাল আসলেই মিষ্টির দোকানে গুড়ের মাখা সন্দেশ দেখা যায়। সেই মাখা সন্দেশ বাড়িতে কিভাবে সহজভাবে করবে সেই রেসিপি আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি। একবার তোমরা অবশ্যই বানিয়ে দেখো বন্ধুরা, দোকানের থেকে কোনো অংশেই কম লাগবে না। এখানে আমি একটা জায়গার মধ্যে 1 লিটার দুধ নিয়ে নিচ্ছি। দুধটা প্রথমে গরম করে নেব, এরপর দুধটাকে ছানা কাটিয়ে নেব। দুধটা এখন ফুটতে শুরু করেছে, এখন ইন্ডাকশানটা বন্ধ করে দিচ্ছি। এরপর এটাকে ছানা কাটিয়ে নেব। ছানা কাটানোর জন্য এখানে আমি লেবু ব্যবহার করছি। এখানে পুরো 1 লিটার দুধ ছানা কাটানোর জন্য একটা লেবুর রসের প্রয়োজন হয়েছে। বন্ধুরা, এখানে লেবুর রসের পরিমাণ বেশি বা কম লাগতে পারে। আর লেবুর রসের পরিবর্তে বন্ধুরা এখানে ভিনিগারও ব্যবহার করা যাবে। লেবুর রসটা দেওয়ার পর হাতাতে করে লেবুর রসটা মেশাতে মেশাতেই দেখবে দুধটা ছানা কেটে গেছে। ছানাটা এখন ছেঁকে নেব। এর জন্য একটা ছাঁকনির উপর পাতলা কাপড় রেখেছি, তার উপর ছানাটা ছেঁকে নিচ্ছি। ছানাটা তৈরি হয়ে গেলে সঙ্গে সঙ্গে এটা এভাবে ছেঁকে নিতে হবে, তাহলে ছানাটা নরম থাকবে। ছানাটা ছেঁকে নিয়েছি, এখন এটাকে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। ছানাটার মধ্যে লেবুর রস থাকবে, এইভাবে জল দিয়ে ধুয়ে নিলে লেবুর রসের টক ভাবটা ছানা থেকে চলে যাবে। এখন এইভাবে চিপে ছানার জলটা একটু বের করে নিচ্ছি। তারপর কাপড়টা কোথাও একটু ঝুলিয়ে আধ ঘন্টার মতো রেখে দেব, যাতে ছানার জলটা পুরোপুরি বের হয়ে যায়। আধ ঘন্টা পর ছানাটা কাপড় থেকে বের করে নিচ্ছি। ছানার জলটা এখানে পুরোপুরি বেরিয়ে গেছে। এরপর ছানাটা হাতে করে ভালো করে মেখে নিতে হবে। এখানে প্রায় 3 থেকে 4 মিনিট ছানাটা একটু থেসে থেসে ভালো করে মেখে নিতে হবে। বন্ধুরা, এখানে আমি সন্দেশটা গুড় দিয়ে তৈরি করব, এই জন্য এই সন্দেশটার মধ্যে কোনো এলাচ গুঁড়ো ব্যবহার করব না। 3-4 মিনিট ছানাটা মেখে নেওয়ার পর দেখবে ছানাটা খুব নরম হয়ে গেছে আর এটা অনেকটা মোলায়েম হয়ে গেছে। এইভাবে ভালো করে ছানাটা মেখে নিলে মাখা সন্দেশটা তৈরি করার সময় এটা খুব নরম হবে। ছানাটা এখানে ভালো করে মাখা হয়ে গেছে। এখন একটা কড়াইয়ের মধ্যে 1 কাপ পরিমাণ ঘন দুধ নিয়ে নিলাম। এখানে 2 কাপ পরিমাণ দুধ ঘন করে আমি 1 কাপ করে নিয়েছি। দুধটা একটু ফুটে গেলে এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে দুধটার মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। 3-4 মিনিট ফোটাবার পর দুধটা দেখো এখানে একেবারে ঘন হয়ে এসেছে, ক্ষীরের মতো হয়ে গেছে দুধটা। এই মিষ্টিটাতে আমি কোনো কনডেন্স মিল্ক ব্যবহার করছি না বন্ধুরা, সেই জন্য এইভাবে দুধটাকে ঘন করে ক্ষীরের মতো বানিয়ে নিতে হবে। দুধটা যখন একেবারে ঘন হয়ে যাবে তখন এর মধ্যে পাটালি গুড় দিয়ে দিলাম। এখানে পাটালি গুড় 1 কাপ পরিমাণ ব্যবহার করেছি।
বন্ধুরা, এখানে মিষ্টির পরিমাণটা তোমাদের নিজেদের স্বাদ অনুযায়ী দিতে হবে। আর বন্ধুরা, এটার মধ্যে যদি চিনি ব্যবহার করতে না চাও তাহলে আর একটু বেশি করে পাটালি গুড় এর মধ্যে ব্যবহার করতে পারো। গুড়টা ভালো করে মিশে যাওয়া পর্যন্ত ঘন দুধটার সঙ্গে এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। গুড়ের এখানে একটা ঘন ক্ষীর তৈরি হয়ে গেছে। খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে ক্ষীরটা থেকে। প্রায় 2-3 মিনিট এটা রান্না করার পর দেখো এখানে গুড়টা পুরোটাই গলে গেছে। এই মিষ্টিটা তৈরি করার জন্য বন্ধুরা প্রথমে এইভাবে একটা ঘন ক্ষীর তৈরি করে নিতে হবে। ক্ষীরটা যখন এইভাবে ঘন হয়ে যাবে তখন এর মধ্যে মেখে নেওয়া ছানাটা দিয়ে দিলাম। এখন এই মাখা ছানাটা খুব ভালো করে ক্ষীরটার সঙ্গে মিশিয়ে দিতে হবে। বন্ধুরা, এখানে ছানাটা হাতে করে ভালো করে মেখে তারপর সন্দেশটা বানানো হয়, সেই জন্য এই মিষ্টিটার নাম মাখা সন্দেশ। ছানাটা এখানে ক্ষীরের সঙ্গে মেশানোর সময় আঁচটা একদম কম করে রাখতে হবে, তাহলে এটা মেশাতে সুবিধা হবে আর ছানাটাও শক্ত হয়ে যাবে না। আর যতক্ষণ না ছানাটা ভালো করে ক্ষীরটার সঙ্গে মিশে যাচ্ছে ততক্ষণ এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, এখানে ছানাটা থেকে খুব একটা বেশি জল বেরোয়নি, ছানাটা ঘন হয়ে গেছে। এখন এর মধ্যে 1 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা দিলে মাখা সন্দেশটার স্বাদ খুব ভালো হবে আর এটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। ক্ষীরের সঙ্গে ছানাটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর যখন ছানাটা একটু ঘন হতে থাকবে একেবারে শেষে গুঁড়ো দুধটা মেশাতে হবে। গুঁড়ো দুধটা ভালো করে মিশে গেলে আঁচটাকে একদম কম করে দেব। তারপর আরও 2-3 মিনিট এটাকে নাড়াচাড়া করে এভাবে রান্না করে নেব। 2-3 মিনিট এটা রান্না করার পর দেখবে বন্ধুরা এটা কড়াই থেকে উঠে চলে আসছে। সন্দেশটা এখানে প্রায় তৈরি হয়ে গেছে। কড়াইয়ের থেকে ছানাটা দেখো উঠেও চলে আসছে। এটা আর বেশিক্ষণ কড়াইতে রাখবো না, এটা ঠান্ডা হয়ে গেলে আর একটু ঘন হয়ে যাবে। এখন গ্যাসটাকে অফ করে দিয়ে এর মধ্যে ঝোলা খেজুর গুড় 1 চামচের মতো দিয়ে দিলাম। সবার শেষে এই খেজুর গুড়টা ছানাটার সঙ্গে মিশিয়ে নিলে এটার খুব সুন্দর একটা গন্ধ হবে। তবে বন্ধুরা, ঝোলা গুড় যদি না থাকে তাহলে এটা নাও দিতে পারো, এটা অপশনাল। খেজুর গুড়টা ভালো করে ছানাটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখন ছানাটা কড়াইয়ের মধ্যে অনেকটা নরম আছে, এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে আর এর রংটাও গাঢ় হয়ে যাবে। ছানাটা এখানে তৈরি হয়ে গেছে। দেখো এটা এরকম দেখতে হয়েছে। আর যদি মনে হয় সন্দেশটার পাকটা একটু বেশি ঘন হয়ে গেছে তাহলে এর মধ্যে অল্প একটু দুধ মিশিয়ে দিতে হবে, তাহলে সন্দেশের পাকটা নরম হয়ে যাবে। সন্দেশটা তৈরি হয়ে গেছে। এখন গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এখন সন্দেশটা একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে মাখা সন্দেশটা তৈরি হয়ে গেছে। এটা ঠান্ডা হয়ে অনেকটা ঘন হয়ে গেছে আর এর রংটাও গাঢ় হয়ে গেছে। আমি এখানে চামচে একটু কেটে দেখিয়ে দিচ্ছি। দেখো এটা এতটা গাঢ় হয়েছে যে চামচ থেকে পড়ে যাচ্ছে। আমি এটা আরেকবার উঠিয়ে দেখিয়ে দিচ্ছি।
রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিও আর নোটিফিকেশনের অল বাটনটা অন করে দিও, তাহলে কোনো নতুন রেসিপি দিলে তোমাদের কাছে আপডেট সবার আগে পৌঁছে যাবে। এখানে আমি আরেকদিন মাখা সন্দেশ বানিয়েছিলাম, সেদিন ছানার পাকটা আরেকটু ঘন করে তৈরি করেছিলাম। এটাও আমি তোমাদেরকে কেটে একটু দেখিয়ে দিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটায় প্লিজ একটা লাইক করে দিও। চলে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজ তাহলে আসি, টাটা।